আমরা তো তার সঙ্গে কথা বলতে পারি না। আমরা শুধু কথা বলার জন্য আজকে একটা দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু সেই দরখাস্তটাও নামঞ্জুর করা হয়েছে।
আর এই অসুস্থতার জায়গা থেকেই উনি বলছেন যে এইভাবে যদি আমাকে নিয়ে টানাহেঁচড়া করা হয় তাহলে তো আমি পাগল হয়ে যাব। মামলা সংক্রান্ত বিষয়ে আলোচনার জন্য তার সাথে কথা বলার জন্য একটা দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত দরখাস্তটি নামঞ্জুর করেছেন বিধায় আমরা আমাদের পরীমনির সঙ্গে কথা বলতে পারি নাই আজকে বিজ্ঞ আদালতে। একজন নাগরিকের তার লয়ারের সাথে কথা বলে আইনগত সহযোগিতা, মামলা সংক্রান্ত সহযোগিতা যথাযথভাবে পাওয়ার অধিকার প্রতিটি নাগরিকের আছে। আমরা এটাই মনে করি যে অবশ্যই তার এই অধিকার আছে। আদালতে সে একটু অসুস্থ, যার কারণে পরপর তিনবার রিমান্ডে নেয়া এবং তিনবার রিমান্ডে নেয়ার যে বিষয়টা তার জন্য খুবই অসহনীয় একটা বিষয়।
কথা বলতে পারি নাই।
সে একটু সিক ফিল করতেছেন, তিনি এই কথাটি বলেছেন, আর অন্য কোনো কথা তিনি বলেন নাই। আপনারাও জানেন আমরা বারবারই বলছি যে উনি শারীরিকভাবে অসুস্থ এবং মানসিকভাবে এই পরিমাণ রিমান্ডে নেয়ার জন্য তিনি বিপর্যস্ত এবং শারীরিকভাবে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছেন। সেজন্যই উনি বলতেছেন যে আমি পাগল হয়ে যাব, এই কথাটা সেজন্যই বলেছেন।
আমরা জামিনের আবেদন সুযোগ আছে, আমরা আগামীতে জামিনে তার সঙ্গে কথা বলে, আমরা তো তার সঙ্গে কথা বলতে পারি না। আমরা শুধু কথা বলার জন্য আজকে একটা দরখাস্ত দিয়েছিলাম, কিন্তু সেই দরখাস্তটাও নামঞ্জুর করা হয়েছে। এবং আমরা তার সঙ্গে কথা বলার পরে কথা বলতে পারলে তারপরে তার আমরা আইনি দিক থেকে চিন্তা ভাবনা করে আমরা জামিনের পিটিশন দিব।
আচ্ছা, আপনি আজকে আত্মপক্ষ সমর্থনের বিষয়টা বলছিলেন,
যে আত্মপক্ষ সমর্থন হলো এটা আইনি অধিকার, তার আত্মপক্ষ সমর্থন সে করেছে, কিন্তু আমাদের সঙ্গে না, আমাদের সাথে তার না, জামিন করাইতে পারছি না, এটা তো আইনি ব্যাপার।
আপনার প্রতি পরিমাণে অখুশি, অসন্তোষ প্রকাশ করেছেন, বলেছেন জামিন করাতে পারছেন না, এটি নিয়ে কি বলবেন?
জামিন আমরা তো আর জামিন দিব না, জামিন দিবে কোর্ট, ঠিক আছে? আমরা আইনি লড়াই করব। না, আমরা কারাগারে দেখা করতে পারি নাই, আমরা তো এখানেই কথা বলতে পারি না, কারাগারে দেখা করবো কিভাবে?
এই যে পেলেন না, এতে করে আইনগতভাবে কোনোভাবে আপনারা ক্ষতিগ্রস্ত কিনা বা আপনারা মনক্ষুণ্ণ কিনা?
আমাদের কি আইনগত, হ্যাঁ আইনগত আমরা মনক্ষুণ্ণ। আমাদের দরখাস্ত আজকে আমরা শুধু কথা বলার জন্য যে আমরা যে আত্মপক্ষ সমর্থন করতেছি, আমাদেরকে তার সঙ্গে আইনি সুযোগটা দেওয়ার জন্য, আমাদের সঙ্গে কথা বলার জন্য আমরা দরখাস্ত দিয়েছিলাম, আমাদের সেই দরখাস্তটাও নামঞ্জুর করা হয়েছে।
এইভাবে রিমান্ডে নেয়া এবং যেভাবে তাকে হেনস্থা করা হচ্ছে তাই সেই কারণে তিনি কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন। আর এই অসুস্থতার জায়গা থেকেই উনি বলছেন যে এইভাবে যদি আমাকে নিয়ে টানাহেঁচড়া করা হয় তাহলে তো আমি পাগল হয়ে যাব, এই কথাটা উনি এই কারণে বলেছেন। না, জামিন না চাওয়া তো আমাদের আইনগত ব্যাপার, আমাদের আইনগত ব্যাপার, জামিন চাওয়া না চাওয়া আমরা কোন সিস্টেমে যাব এই বিষয়টা আপনাদেরকে আমরা পরে আপনাদেরকে বলবো।
জি জি, কামরুজ্জামান চৌধুরী, আমি অ্যাডভোকেট কামরুজ্জামান চৌধুরী, এই পাইওনিয়ার।
রিফাত সুরভি।